নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। আমাদের গাছের ফুলগুলো তোমাদেরকে একটু শেয়ার করে নিলাম। আর প্রচুর গরম পড়েছে, কি আর বলি তোমাদেরকে। তো প্রতিদিনই এই গাছগুলোতে জল দিতে হয়, না হলে হয় না, কারণ মাটি না শুকিয়ে যায়। তার মধ্যে এগুলো ঝুলনো গাছ, এর জন্য কিন্তু প্রতিদিনই এখন জল দিচ্ছি, না হলে মাটিটা শুকালে তো এদের খুব কষ্ট হবে। এর জন্য কিন্তু আমি চেষ্টা করি যে এদের প্রতিদিনে জল দেওয়ার। তো দেখো কি সুন্দর জল দিয়ে দিলাম, আর এখন ওরা কিন্তু হাসছে। তো এদিকে দেখো আমি না আজকে পরোটা বানাবো। ছোটো মেয়ে বলছিল যে পরোটা খাবে, তো এদিকে কালকে দুধ ছিল, এদিকে আটাটা মেখে নিয়েছি। আর এদিকে আমাদের বাড়িতে প্রচুর মাছি, কারণ আমাদের বাড়িতে গরু আছে, ছাগল আছে, এর জন্য না মাছির উৎপাতটা একটু বেশি, সব সময় ঢাকা ঢাকা দিয়ে রাখতে হয়। আর এদিকে দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে এখন পরোটা বানিয়ে নেব। চলো পরোটাটা বানিয়ে নিই। এই তো পরোটা এখন ভাজা শুরু করে দিয়েছি। কিছুটা পরোটা কিন্তু আমার হয়ে গেছে, তারপরে কিন্তু ক্যামেরাটা অন করে নিয়েছি, কারণ এখন যে গরম পড়েছে রান্নার সামনে মোবাইল নিয়ে যাওয়াটা কিন্তু অনেকটাই দুষ্কর ব্যাপার। তো এর জন্য এখন থেকে গরম যেহেতু পড়েছে, ভাবছি যে রান্না আর কি সময় ভিডিওটা একটু কম করব, বাকি ভিডিওগুলো করে নিব, কারণ এমনি তো আগুনের তাপ, তার সঙ্গে গরম। তো এর জন্য ফোনটাকে বাঁচাতে তো একটু আর কি কমই রান্নার ভিডিও শেয়ার করব এখন থেকে, যতদিন গরম আছে আর কি, মানে অল্প অল্প শেয়ার করব আর কি। তো এদিকে দেখো আমার কিন্তু পরোটা ভাজা একবারে কমপ্লিট হয়ে গেছে। আর এই তো চা আর পরোটা নিয়ে নিয়েছি, আর কিছুটা চা আর কি ফাইবিনে রেখে দিয়েছি, এখনও অনেকজনে আর কি খাবে না, মুখ টুক ধোয়া হয়নি, তো যাদের হয়েছে তাদের জন্য নিয়েছি, আর বাকিটা এখানে রেখে দিলাম। চলো চাটা খেয়ে নিই। চা খাওয়া দাওয়া করে নিয়ে দেখো এখন ঘরটা মুছে নিচ্ছি। ওই দিকের ঘরটা মোছা হয়ে গেছে, এখন এই ঘরটা আর কি মুছে নিচ্ছি। আর এদিকে ছেলে মেয়েরা দেখো লুডো খেলছে, যেহেতু স্কুল এখন বন্ধ, গরমে ছুটি দিয়েছে, তো সারাক্ষণই কিন্তু বাচ্চা কাচ্চার অত্যাচার। তো ওরা সবাই নিচেই বসে খেলছিল, তো আমি বললাম যে তোরা এখন উপরে ওঠ, কারণ আমি ঘরগুলো মুছে নিব। তো এর জন্য ওরা উপরে উঠে খেলছে। আমাকে ঘর মোছাটা হয়ে যাক, শুকাক, তারপরে তোরা নিচে বসিস, কারণ বিছানার মধ্যেও এখন বসা যায় না, এতটাই গরম। তো এর জন্য আর কি কিছুক্ষণের জন্য আর কি ওদেরকে বসতে বললাম, তারপরে কিন্তু ওদেরকে নামিয়ে দিব। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার প্রায় এই রুমটাও মোছা হয়ে গেছে, আর ওইদিকে কিন্তু আর একটা রুম আমার মোছা হয়ে গেছে। আর এই সমস্ত কাজগুলো সেরে নিয়ে তারপরে কিন্তু স্নানটা করে নেব, স্নানটা করে পূজা সেরে নেব।
আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ হলো বৃহস্পতিবার, আর এদিকে দেখো সুপুরি, দুব্বা, তুলসীর পাতা, পান রেডি করে নিয়েছি। তার সঙ্গে এদিকে ফুল আর আমের পল্লব রেডি করে নিয়েছি। দুইটা আমের পল্লব আর কি রেডি করে নিয়েছি, কারণ একটা ঘটে দিব আর একটা ঝরার কুটি দিব। তো চলো সাজিয়ে গুজিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর এই তো একবারে পুজো দিয়ে তারপরে কিন্তু তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। আজকে অল্পই ফুল ছিল, এর জন্য অল্প ফুল দিয়েই পূজা দিয়ে দিয়েছি। তো বৃহস্পতিবারের দিন একটু বেশি ফুল হলে ভালো হয়, কিন্তু আজকে দেখছি দাদারা ফুল তোলেনি, তো আমার কিন্তু যতটুক ছিল ততটুক দিয়ে কিন্তু পূজাটা সেরে নিলাম। আর এদিকে পূজা টুজা সেরে আমি স্নান করার সময় আজকে অল্প জামা কাপড় ছিল, সেগুলো ধুয়েছিলাম, ধুয়ে সেটাই আসলাম এখন মেলতে। তো চলো মেলে দিই। আর প্রচুর রোদ উঠেছে, একদমই বাইরে যেতে ইচ্ছে করে না, কিন্তু কিচ্ছু করার নেই, জামা কাপড় মেলার জন্য তো বাইরে আসতেই হবে। তো চলে আসলাম বাইরে, চলো জামা কাপড়গুলো মেলে দিই। আর এই তো জামা কাপড়গুলো মেলানো হয়ে গেছে, চলো এখন ঘরে যাই। আর জানো তো আজকে একটু বের হতে হবে, আর বৃহস্পতিবারের দিন বের হওয়া মানে অনেকটাই জ্বালা। তো ছোটো মেয়ে আর বড় মেয়ে কিন্তু আজকে রান্নার কাজগুলো করে নিচ্ছে। ওইদিকে ছোটো মেয়ে কিন্তু আর কি একটা ভাজা বসিয়ে দিয়েছে, আর বড় মেয়ে কিন্তু ভাতটা নামিয়ে নিয়েছে। যেহেতু আমি আজকে বাইরে বের হব দুপুরবেলা, এর জন্য ওদের উপরে দায়িত্ব দিয়েছি যে তোরা কি রান্না করবি রান্না কর, আজকে ওটাই খাবো। তো দুই বোন রান্না করছে। আর এদিকে দেখো আমাদের ছোট সোনাগুলো মায়ের দুধু খাচ্ছে। তো এদেরকে কিন্তু দেখতে আমার ভীষণ ভালো লাগে, তো এর জন্য আমিও দেখি, সঙ্গে কিন্তু তোমাদেরকেও দেখিয়ে দিই, খুব ভালো লাগে জানো তো। তো এখন আমি রেডি টেডি হব, তো ভাবলাম যে একটু ওদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর দেখি ছোটো মেয়ে কী করছে। তো এদিকে দেখো ছোটো মেয়ে কিন্তু ভাজা বসিয়ে দিয়ে একটু বাইরে গেছে। তো চলো একটু নাড়া দিয়ে নিই, দেখি কতটা এগোলো রান্নাটা। তো এদিকে দেখো ভেন্ডি, আলু আর হলো কচু একটু ছিল, সেটা দিয়ে শুটকি মাছ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছে। তো আমিও একটু নাড়া দিয়ে নিলাম, তারপরে রেডি হব আমি। যেহেতু মেয়েটা একটু বাইরে গেল, তো আমি ভাবলাম একটু দেখি। তো ওর আইডিয়ার মতন ও করে নিচ্ছে। আজকে কিন্তু ওদেরকে কিছুই দেখায়নি, ওরা নিজেরাই যা পাচ্ছে তাই করছে। তো যাই হোক, চলো আমি রেডি হয়ে নিই, আর এটা ততক্ষণ এদিকে হতে থাক।
এইদিকে ভাসুরের বাড়ির থেকে তরকারি নিয়ে এসেছে, মিষ্টি কুমড়ার ডোগার চচ্চড়ি, কচু শাক আর ডিমের তরকারি। তো এগুলো দিয়ে ওর বাবা আপাতত খাবে, আর আমি একটু ভাত আর মেয়ে ভাজা বানিয়েছে সেটা খেয়ে রেডি হয়েছি। আমার একটু দরকার আছে, সেখানেই যাব জন্য। তো সুতির শাড়ি পরেছি আর এই লাল ব্লাউজটা পরেছি। তো পাশের বাড়ির কাকি যাবে, উনিকে আর কি ডাকছি। আর এদিকে দেখো বিকেলবেলা আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি যা যা করছি। চলে আসলাম মাঠে আল্লাদি আর সোহাগীকে নিতে। তো এদিকে দেখো আমাদের পাড়ার সব বাচ্চা কিন্তু প্রতিদিনই ক্রিকেট খেলে, তো সেটাও তোমাদেরকে শেয়ার করে নিলাম। এখন আল্লাদি সোহাগীকে বাড়িতে নিয়ে যাব। ওখান থেকে আসার পরে একটু রেস্ট টেস্ট নিয়েছি। তারপরে এই যে দেখো আল্লাদি আমাকে দেখে এসে পড়েছে। এর যে কত আদর লাগে তার কোনো ঠিক নেই। তো একে আসলেই আর কি আদর করতে হবে, না হলে ওর ভালো লাগে না। ওই লাফ দিয়ে কোলে উঠবে, না হলে মানে একটু আদর যদি না করো না, না ওর আর কি ভালো লাগে না। তো এর জন্য ওকে সবসময় একটু আদর দিয়ে রাখি। কিন্তু সোহাগীর সেটা কোনো ব্যাপার নেই, আমি গেলেই কি না গেলে কি ও অতটা আদর চায় না, কিন্তু আল্লাদির খুব আদর চাই। তো এদিকে দেখো এখন খুঁটটা উঠে নিচ্ছি, এখন ওদেরকে বাড়িতে নিয়ে যাব। আর এদিকে দেখো এই মহারানীর কিন্তু খাওয়া শেষ হচ্ছে না, ও এতটা খেতে ভালোবাসে কি আর বলি। কিন্তু আল্লাদি অত খেতে চায় না, আল্লাদি যদি দেখে তাহলে ও মানে আমার কাছে আসবেই। তো এই যে দেখো দড়ি খুলে দিয়েছি, দৌড় মারছে। তো এরকম হলো অবস্থা। আল্লাদিটা খুব আহ্লাদ করে, একদম মানে দৌড়াদৌড়ি ছোটাছুটি ও কিন্তু খুব করে, আর সবাইকে ও বেশি ভালোবাসে। আর সোহাগী সেটা কোনো ব্যাপার নেই, সোহাগী ওর মতন ও চলতে থাকে, কারো আদর দিলেও কি না দিলেও কি। আর এদিকে দেখো এই যে গরুর খাবার রেডি করা হয়েছে, এখান থেকে ওরা জল খেয়ে নিল, এখন ওদের ঘরে বেঁধে দিব। আর সন্ধ্যাবেলায় কিন্তু আমার সন্ধ্যাবাতি টাতি দেওয়া শেষ, তারপরে কিন্তু আবারও ক্যামেরাটা অন করে নিয়েছি। এদিকে ছোটো মেয়ে বলছে ডইলা খাবে, কারণ দুপুরবেলা তো আজকে সেরকম কিছু রান্না করা হয়নি। তো আমরা তো এটাকে বলি ডইলা, তোমরা কি বলো প্লিজ কমেন্ট করে জানাবে। এই যে আটা মেখে নিয়েছি, মেখে নিয়ে এরকম করে টসির মতন বানাচ্ছি। টসিটা ছোট হয়, এটা আর কি বড়। তো আমি এইভাবেই বানাচ্ছি, মানে পেটে গেলেই হবে এরকম আর কি, মানে বাচ্চাদেরকে বোঝানো তো সেটাই, অতটা সময় নেই ছোট ছোট করার, তো যতটুকু পারছি আর কি করে নিচ্ছি। তো এটা আর কি দুধ দিয়ে আর কি রান্না করতে হয়। আর জানোই তোমরা আমাদের বাড়িতে দুধের অভাব নেই, যেহেতু গরু আছে। তো এই যে এরকম এরকম বানিয়েছি, কিছুটা ছোটো মেয়েও বানিয়ে দিল। আর জানোই তোমরা ছোটো মেয়ে কিন্তু আমার কাজে মানে কাজ করতে ধরলেই আর কি হাত দিবে। তো এদিকে দুধটাও আমার গরম হয়ে গেছে, আগের থেকে দুধটা আমি বসিয়ে রেখেছিলাম যেন গরমটা হয়ে যায়, তাড়াতাড়ি আমি বাচ্চাদের খেতে দিতে পারি সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলা তাড়াতাড়ি খেতে দিলে কি হয়, তাড়াতাড়ি পড়তে বসতে পারে। আর আজকে আবার টিউশন আছে ওদের সকাল মানে সন্ধ্যে 7টার থেকে আর কি মাস্টারমশাই আসবে। তো 7টার আগে ওদেরকে এখন খাওয়া দাওয়াটা করিয়ে দিতে পারলেই আমি বাঁচি। আর জানোই তোমরা এখন সন্ধ্যে 7টা খুব তাড়াতাড়ি বাজে, এই জন্য তাড়াহুড়ো করে বানালাম। তো এদিকে দেখো প্রতিটা আর কি চষি বলো আর ডোলা বলো যাই বলো ওটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু জাল দিয়ে তারপরে নামিয়ে নেব একদম ঘরোয়াভাবে। তো আমার ঘরে যা থাকে তাই দিয়ে আমি বানিয়ে দিই ছেলে মেয়েকে খাওয়ার। আর এই তো আমার কিন্তু এগুলো সব দেওয়া হয়ে গেল। এখন একটু চিনি দিয়ে দিব। আর এর মধ্যে একটু এলাচ দিলে ভালো হতো, কিন্তু আমার ঘরে এলাচ নেই, তো এর জন্য আমি সাধারণভাবে করে নেব। আর যেহেতু ঘরের গরুর দুধ, টেস্ট কিন্তু এমনিতেও আসে। তো এদিকে দেখো আমার কিন্তু এটা আর কি জাল হয়ে গেছে, দিয়ে দিলাম চিনি। তো এখন একটু নাড়াচাড়া করে তারপরে কিন্তু আমি নামিয়ে নেব। এই যে ডোলাটা, এটা কিন্তু আগে অনেক খাওয়া দাওয়া হতো, এখন আর খাওয়া দাওয়া হয় না সেরকম করে, কারণ বানানোটা একটা খাটনি। তো আগে কিন্তু আমার বড়মশাই এই ডোলাটা খুব মাঝে মধ্যে খেতে চেত, তো বানিয়ে বানিয়ে দিতাম, কিন্তু দেখি ইদানিং আর খেতে চায় না। আজকে দেখি ছেলে মেয়ে খেতে চাইলো, তো এর জন্য ওদের জন্য বানিয়ে দিলাম। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে একদম কিন্তু আমার রেডি। আর এখন সবাইকে দিয়ে দিলে বাস, তাহলেই হয়ে যাবে। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আবারও বলছি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।